Creative strategy of লার্নিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমাদের পাঠ্য বিষয় সপ্তম শ্রেণীর গণিত প্রভা বই থেকে কষে দেখি 4 এবং 5, 4 দাগ এবং 5 দাগ উৎপাদকে বিশ্লেষণ। দেখো প্রথম অঙ্কটা আমি এখানে তুলে নিয়েছি 5 + 10x। একে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব দেখো। 5 একটি মৌলিক সংখ্যা, কোনো সংখ্যা দিয়ে কিন্তু একে আর ভাঙা যাবে না। তাহলে আমরা 10xকে ভাঙি। আচ্ছা 10কে ভেঙে দেখি 2 5 10, একে আর ভাঙা যাবে না। সুতরাং 5 এর কি হচ্ছে 5 + 10x। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করে কি পেলাম 5 + 10 মানে কি পেলাম 5 গুণ 2 ইন্টু এক্স বসে যাবে। দেখো এই সংখ্যা আর এই সংখ্যা থেকে কমন কে, সাধারণ কে যাচ্ছে। দেখো সাধারণ কিন্তু অবশ্যই এখানে 5 আছে আর এর মধ্যে 5 আছে, অন্য কোনো সংখ্যা কিন্তু কমন যাবে না, ঠিক আছে। তো আমরা দুজনের তরফ থেকে, দুই তরফ থেকে 5 কমন নিলে কি পড়ে থাকলো দেখো এখানে কিছু নেই মানে একটা 1 আছে, প্লাস এখানে দেখো 2 আর এক্স পড়ে থাকলো, তাহলে 2x হলো। সুতরাং এটা আমরা এখানে লিখব 5 কমন নিলে থাকে 1 + 2x, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর দাগের অঙ্কটা 2x - 6, একে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব দেখো 2x - 6, আমরা সবাই জানি 2 একটি মৌলিক সংখ্যা, তাহলে 2x মানে কত 2 গুণিতক x, আর এখানে মাইনাস 6কে কিভাবে ভাঙবো 3 ইন্টু 2, 6কে ভেঙে নিলাম। দেখো দুজনের তরফ থেকে কমন কে যাচ্ছে, সাধারণ কে আছে, এই সংখ্যা এবং এই সংখ্যার মধ্যে কমন কে আছে দেখো 2, 2 ছাড়া কিন্তু আর কমন নেই, এখানেও 2 এখানেও 2, ঠিক আছে। তাহলে আমি 2 কমন নিয়ে নেব, নিলে কি পড়ে থাকবে x - 3 পড়ে থাকবে, বোঝা গেল। তাহলে এখানে কি করব 2 কমন নিলে x - 3 পড়ে থাকলো। তোমরা প্রতিটা অঙ্ক এইভাবেই করবে, ঠিক আছে। দেখো 3 নম্বর দাগের অঙ্কটা কি আছে, এটা আমি লিখে নিয়েছি। তো আবার সেমভাবে করি, 7m - 14n, 7 একটি মৌলিক সংখ্যা, সুতরাং 7 ইন্টু এম দিতে পারি, মাইনাস 14কে কীভাবে ভাঙবো 7 ইন্টু 2, 7 দুগুণে 14 ইন্টু এন। দেখো এই দুজনের তরফ থেকে কমন কে? 7, শুধুমাত্র কিন্তু 7 কমন। তাহলে এখানে যদি 7 কমন নেই, দুজনের তরফ থেকে কমন নিলাম কাকে? 7কে। কি পড়ে থাকলো? এদিকে পড়ে থাকলো এম মাইনাস, এদিকে কি পড়ে থাকলো? 2n। ঠিক আছে, তাহলে এখানে কি করবে? 7 কমন নিলে এম মাইনাস 2n পড়ে থাকলো। ঠিক আছে, এবার দেখো এটাকে আমি করছি 18xy plus 21xz। একে আমি কি কমন নেবো বলো তো? তোমরা ওভাবে করে নেবে। ঠিক আছে, 3x যদি কমন নিই তাহলে কি হবে? 3 6 18, তাহলে 6y হবে, 6y এখানে হবে, প্লাস 3x common নিলে কত হবে? 7z। ঠিক আছে, 7z। দেখো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমি 18কে ভাঙি, 3 3 ইন্টু 2 ইন্টু 3। ঠিক আছে, 3 দুগুণে 6, 6 3 18, into x into y plus একে ভাঙি 7 ইন্টু 3, 3 7 21, এক্স ইন্টু জেড। দেখো দুজনের তরফ থেকে কমন কে? 3 3, তার মানে 3 কমন যাবে, 3 3 কমন যাবে, তারপরে 2 2 3 আর এক্স দেখো কমন যাবে, 3 ইন্টু এক্স বা 3x একসঙ্গে দিই, 3x common গেলে কি পড়ে থাকবে? এখানে কিন্তু 3x common গেলে কি পড়ে থাকবে? 3 2y। তাহলে 3 2y মানে 3 দুগুণে 6y, 6y plus এখানে কত কমন থাকবে? 3x গেলে 7z হলো। তাহলে এটা দেখো 5 নম্বর দাগের অঙ্কটা ফেলে নিয়েছি, এখানে কত কমন যাবে? 5 নম্বর দাগে কিন্তু দেখো এর মধ্যে একটা 2 অবশ্যই আছে, এখানেও একটা 2 অবশ্যই আছে, তাহলে কমন যাবে 2y। 2y common গেলে কত থাকে? 2x থাকে। ঠিক আছে, 2x থাকে, 2 দুগুণে 4xy, তাহলে 2x থাকে, প্লাস 2y common নিলে 3z থাকে, পড়ে থাকলো। ঠিক আছে, দেখো আমি 6 নম্বর দাগের অঙ্কটা ফেলে নিয়েছি। এখানে কত? এখানে 7 আছে, 6কে আমরা ভাঙতে পারবো 3 ইন্টু 2, কিন্তু দেখো তাহলে দুজনের মধ্যে কমন কে যাবে? কমন কিন্তু তোমার এক্স ওয়াই যাবে, এক্স ওয়াই ছাড়া কমন যাবে না। এর মধ্যেও এক্স ওয়াই আছে, এর মধ্যেও এক্স ওয়াই আছে। এক্স ওয়াই কমন গেলে কি পড়ে থাকে? 7z পড়ে থাকে, মাইনাস 6 পড়ে থাকে। এক্স ওয়াই এখানে কমন নিয়ে নিলাম, 6 পড়ে থাকে, ঠিক আছে। দেখো 7 নম্বর অঙ্কটা আমি লিখে নিয়েছি, এটা একটু ফেলে তোমাদেরকে দেখিয়ে দিই। 7a² plus 14a। দেখো 7কে আমি কিভাবে ভাঙবো? 7 into a into a, a square মানে দুটো এ আছে, দুটো এ দিয়ে দিলাম, প্লাস 14কে কীভাবে ভাঙবো? 7 ইন্টু 2, 7 দুগুণে 14 ইন্টু এ। এবার দেখো এই যে 7a স্কোয়ারকে এভাবে ভেঙেছি, 14 একে এভাবে ভাঙলাম। এবার দেখো এদের মধ্যে কমন কে, এদের মধ্যে কমন কে দেখো 7 এখানে আছে, এখানে আছে, তাহলে 7 অবশ্যই কমন যাবে। দেখো এর মধ্যে দুটো, এর মধ্যে একটাই, তার মানে একটাই থাকার জন্য একটাই অবশ্যই কমন যাবে, একটাই কমন দিলাম। কি পড়ে থাকলো দেখো, এখানে একটা এ কিন্তু পড়ে থাকলো, তাহলে এ প্লাস এখানে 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 2 পড়ে আছে, ঠিক আছে, তাহলে এ প্লাস 2, তাহলে সমান সমান কি হবে? 7a common নিলে পড়ে থাকে এ প্লাস 2। ওকে, দেখো 8 নম্বর দাগের অঙ্কটা আমি এখানে যেহেতু মাইনাস আছে আমি -5 কমন নিতে পারি। -5 কমন নিলে কি করলাম, এখানে তাহলে কত থাকে? 5 3 15, তার মানে এখানে অবশ্যই 3 নেব, 3 আর এম নেব, তাহলে এটা ঠিক হয়ে যাচ্ছে 3 5 15 এম মাইনাস 15 এম। এখানে দেখো কি করব, এখানে যেহেতু মাইনাস আছে সুতরাং এখানে কিন্তু প্লাস বসবে না, ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে কিন্তু ব্র্যাকেটের ভিতরে চিহ্ন বদলে যায়, তাই এখানে মাইনাস আছে, এখানে প্লাস হবে না, কি হবে? চিহ্নর গুণ হয়ে বসবে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে বসবে, মাইনাস কত? 5, এখানে 5 আছে, 20 আছে, 5 4 20 হলো, এটাই অ্যান্সার। দেখো 9 নম্বর দাগের অঙ্কটা নিয়ে নিয়েছি। 9 নম্বর দাগে কমন কে যাবে? এদের দুজনের মধ্যে অবশ্যই 2 একটা আছে, 6-এর মধ্যেও আছে, 8-এর মধ্যেও আছে, সুতরাং 2 কমন যাবে। 2 এখানে একটা, এখানে এ আছে, এখানে এ আছে, এখানে বি আছে, এখানে বি আছে, সুতরাং কে কমন যাবে বলো তো? এখানে একটা এ কমন যাবে এবং একটা বি কমন যাবে।
তাহলে কি হচ্ছে 2ab, 2ab common গেলে কত থাকে এখানে দেখো 3, 3 আর একটা এ থাকছে, 3 একটা এ থাকছে, প্লাস 2 কমন গেলে 4 থাকে, 4 আর একটা বি থাকছে, এটাই অ্যান্সার। ঠিক আছে, দেখো 10 দাগের অঙ্কটা আমি লিখে নিয়েছি। এখানে 3 এবং দুটো এ আছে, এখানে একটা এ আর দুটো বি আছে। সুতরাং দেখো এ এখানেও আছে এখানেও আছে, তাহলে কমন যাবে কি, এ কমন যাবে। তাহলে এখানে একটা 3a থাকবে, মাইনাস এখান থেকে একটা এ কমন আমি নিয়ে নিয়েছি, তার জন্য বি স্কোয়ার থাকবে। ঠিক আছে, দেখো 11 নম্বর দাগে এবিসি মাইনাস বিসিডি, এখানে দেখো কমন কি কি আছে আগে দেখে নিতে হবে। বি এবং বি আছে, সিও আছে, সিও আছে এখানে, তাহলে আমার বিসি কমন যাবে। বিসি কমন গেলে পড়ে থাকে এ মাইনাস ডি। দেখো 12 নম্বর দাগের অঙ্কটা আমি তুলে নিয়েছি। দেখো এখানে আছে, এখানে কিন্তু তিনটে সংখ্যামালা আছে। ঠিক আছে, এবার দেখো আমি প্রথমে আগে 60xy কিউকে ভেঙে নিই। 60xy কিউকে কীভাবে ভাঙতে পারি, আমি যদি লসাগু করি, দেখো একে এভাবে ভেঙে নিই, 2 30 দুগুণে 60, 2 15 দুগুণে 30, 3 5 15, এই কিন্তু এভাবে একে ভাঙতে পারি। তাহলে 2 into 2 into 3 into 5 into x into y, কিন্তু ওয়াই এর মাথায় দেখো কিউ, ওয়াই কিউ মানে ওয়াই, ওয়াই তিনটে আছে, ওয়াই থ্রি, এটা ভেঙে নিলাম। 4xyকে কীভাবে ভাঙলাম, 4xyকে ভাঙলাম 2 into 2 into x into y। ঠিক আছে, 4xyকে ভাঙলাম এবং মাইনাস 8কে কীভাবে ভাঙলাম, 8কে ভাঙলাম 2 ইন্টু 2 ইন্টু 2, 2 দুগুণে 4 দুগুণে 8। এবার দেখো এদের মধ্যে কমন কি আছে, এখানে দুটো 2, এখানে দুটো 2, দুটো 2, তাহলে প্রত্যেকের মধ্যে দুটো করে 2 আছে। তাহলে অবশ্যই আমি এখানে কি করলাম, দুটো করে 2 নিলাম, দুটো 2 কমন নিলাম, নিলে দুটো 2 কমন নিলে কি পড়ে থাকছে দেখো, এখানে 3, এখানে একটা, এখানে দুটো 3 আছে, এখানে নেই, এখানে নেই, তাহলে 3 হবে না। 5 এখানে আছে, এখানে নেই, হবে না। ওয়াই, ওয়াই এখানে আছে, এখানে আছে, এখানে নেই, হবে না। তাহলে শুধু কমন যাবে দুটো 2। এবার দেখো দুটো 2 মানে কি, দুটো 2 মানে 4, ঠিক আছে, 4, তাহলে এখানে তাহলে কত থাকবে? 4 15, 15 এক্স ওয়াই কিউব প্লাস এখানে যেহেতু 2 দুগুণে 4 আছে, সুতরাং কি হবে? এক্স ওয়াই বসে যাবে শুধু, এখানে 4 আছে সমান 4, 4 আছে বলে 4 দুগুণে 8 বসে যাবে, এটাই হবে অ্যান্সার। ঠিক আছে, দেখো আমি 13 নম্বর দাগের অঙ্কটা তুলে নিয়েছি। এখানে কমন দেখো কে যাচ্ছে, X Y Z X Y Z X Y Z, প্রত্যেকের মধ্যে আছে, কোথাও দুটো এক্স, এখানে দুটো এক্স, এখানে একটা এক্স, এখানেও একটা এক্স, আবার এখানে একটা ওয়াই, এখানে দুটো ওয়াই, এখানে একটা ওয়াই, আবার এখানে একটা জেড, এখানে একটা জেড, এখানে দুটো জেড। সুতরাং প্রত্যেকের মধ্যে একটা থাক কিংবা দুটো থাক, এক্স ওয়াই জেড কিন্তু আছেই। সুতরাং আমার এক্স ওয়াই জেড কমন নিতে হবে। নিলে কি পড়ে থাকবে? দেখো এক্স ওয়াই জেড কমন নিলে এখান থেকে একটা এক্স ওয়াই জেড আমি কমন নিলাম, একটা এক্স ওয়াই জেড নিলাম তো কি হলো, একটা কিন্তু পড়ে থাকলো, একটা এক্স পড়ে থাকলো, আর কিন্তু থাকছে না এর মধ্যে, ওয়াই জেড তো আমি নিয়েই নিয়েছি, plus X Y square Z. তাহলে এখানে কি পড়ে থাকবে? এখানে কিন্তু একটা ওয়াই পড়ে থাকবে, কারণ ওয়াই এখানে দুটো, আমি কমনে একটা নিয়েছি, তার একটা আর একটা ওয়াই কোথায় যাবে? তাহলে এখানে পড়ে থাকবে। প্লাস দেখো এক্স ওয়াই জেড, এখানে এক্স ওয়াই তো আছেই, নিয়ে নিয়েছি কমন, এখানে দুটো জেড, এখানে একটা নিয়েছি, সুতরাং একটা জেড পড়ে থাকবে। ঠিক আছে, এখানে দেখো 14 নম্বর দাগের অঙ্কটা A cube minus A square plus A, সেরকম এখানে কিন্তু এ তিনটে, এ দুটো, এ একটা আছে, যাই থাকুক না কেন এ আছে, সুতরাং এ একটা কমন যাবেই, এ কমন যাবে, এ গেলে কত থাকে? এখান থেকে একটাই নিয়ে নিলে দুটো এ পড়ে থাকে, মাইনাস একটা নিয়ে নিলে এখানে একটা এ পড়ে থাকে, প্লাস এখানে 1 হবে, এটাই অ্যান্সার। দেখো 15 নম্বর দাগের অঙ্কটা আমি নিয়ে নিয়েছি, X Y X square Y square Z square X square X Y square X square Y square. তো এখানে অবশ্যই কমন যাবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কারণ প্রত্যেকের মধ্যেই আছে। তাহলে কি পড়ে থাকবে এখানে? জেড স্কোয়ার পড়ে থাকলো, প্লাস এখানে এটা নিয়ে নিলাম বলে 1 পড়ে থাকলো, প্লাস এখানে কিউ স্কোয়ার পড়ে থাকলো। তাহলে এক্স স্কোয়ার মানে কি এখানে দুটো এক্স আছে, ওয়াই স্কোয়ার মানে এখানে দুটো ওয়াই আছে, তাহলে আমি এদেরকে এভাবে ভেঙে লিখে দেব এক্স এক্স ওয়াই ওয়াই, তারপরে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটাকে লিখে দেব, তাহলে এটাই অ্যান্সার। ওকে, ঠিক আছে।
দেখো এবার আমরা 5 নম্বর দাগে আসি। 5 নম্বর দাগে দেখো এক দাগের অঙ্ক আছে এটা। এবার দেখো আমি এদের এই সংখ্যামালাকে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব। তো x y plus 2x, ঠিক আছে, এই দুটো সংখ্যামালার মধ্যে আগে আমি সাধারণ কে আছে খুঁজি। এক্স ওয়াই প্লাস 2x এর মধ্যে সাধারণ কে আছে খুঁজি। এর মধ্যে সাধারণ আছে এক্স, ঠিক আছে, এক্স কিন্তু সাধারণ বা কমন, তাহলে ওয়াই প্লাস 2 থাকে। এবার প্লাস এদের মধ্যে কি কমন আছে দেখো ওয়াই প্লাস 2, এখানে ওয়াই একা 2 একা, তাহলে এদের মধ্যে কমন কিচ্ছু নেই, তাহলে আমার 1 নিতে হবে, 1 নিলে ওয়াই প্লাস 2, ঠিক আছে। এই যে এপাশে ব্র্যাকেটের এই জিনিসটা, ব্র্যাকেটের এটা এবং ব্র্যাকেটের এটা একই থাকলে জানবে তোমার অঙ্ক ঠিক হচ্ছে, ঠিক আছে। এই কমন নেওয়া, তাহলে এপাশে ওয়াই প্লাস 2 কমন এবং এপাশে ওয়াই প্লাস 2 দুটো বেরিয়ে গেল। এবার তুমি কি করবে, তুমি কোনটা কমন নিয়েছিলে দুপাশের মধ্যে দেখো কমন আছে, কমন কি বেরিয়েছে y plus 2 y plus 2, তাহলে একটা ওয়াই প্লাস 2 নিয়ে নিলে, তারপরে পড়ে থাকলো কি সংখ্যা এক্স প্লাস 1 পড়ে থাকলো, তাহলে এক্স প্লাস 1, এটাই অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর দাগের অঙ্কটা, এখানে এর মধ্যে কে common, a b minus 5b, এর মধ্যে কমন আছে কিন্তু বি, বি কমন নিলে পড়ে থাকে a minus 5 plus a minus 5, a minus 5 এর মধ্যে কে কমন, কেউ কমন না, সুতরাং 1 কমন যাবে, 1, তাহলে এ মাইনাস 5। তাহলে দুই দলে কমন কাকে নিয়েছিলাম, এ মাইনাস 5কে, তাহলে কি পড়ে থাকলো বি প্লাস 1, এটাই অ্যান্সার। দেখো 3 নম্বর দাগের অঙ্কটা, এখানে এর মধ্যে এদের মধ্যে আমি আগে কমন দেখি, এদের মধ্যে কিন্তু কমন এখানে একটা 3 আছে, এখানে একটা 3 আছে, সুতরাং 3y common যাবে, 3y common গেলে পড়ে থাকে 2x, 2x পড়ে থাকলো, 2x minus 3, 3 পড়ে থাকলো, তো এখান থেকে একটা 3y নিয়ে নিলাম, তাহলে 9কে ভাঙলে কি পাওয়া যাবে, 9কে ভাঙলে 3 ইন্টু 3 পাওয়া যাবে, 9y ছিল ইন্টু ওয়াই, তো একটা 3y যদি নিয়ে নিই আর একটা 3 পড়ে থাকবে, এদের মধ্যে দেখো কি কমন যাবে, এদের মধ্যে অবশ্যই প্লাস 2 কমন যাবে, ঠিক আছে, এদের মধ্যে 2 কমন যাবে, 2 কমন গেলে কত থাকে, কি পড়ে থাকে 2x, 2x minus 3। বলেছি এখানটায় এই যে ব্র্যাকেটের এই অংশটা এই অংশটা একই থাকলে অঙ্ক ঠিক হবে।
তাহলে দেখো কমনটা লিখে নিয়ে আগে দুজনের মধ্যে দুই দলে আমি 2x minus 3কে দুই দলেই পেয়েছি, সুতরাং 2x minus 3 এবং 3y plus 2, এটাই অ্যান্সার। দেখো এদের মধ্যে কে কমন, আমি তোমাদের একবার ভেঙে দেখিয়ে দিই। 15m, এদের মধ্যে কে কমন? 15 মানে 5 ইন্টু 3 ইন্টু এম, ঠিক আছে। আর 9-এর মধ্যে কে কমন? 3 ইন্টু 3, তাহলে এখানে 3 এখানে 3, তাহলে কমন কে যাচ্ছে? কমন যাচ্ছে কিন্তু 3। 3 কমন গেলে কে পড়ে থাকে দেখো, 15m থেকে 3 কমন নিলে পড়ে থাকে 5m, 5m। আর এখান থেকে একটা 3 কমন নিলে 3 পড়ে থাকে, ঠিক আছে। এবার দেখো এদের থেকে কে কমন যাচ্ছে? 35mn। 35 মানে কত? 7 ইন্টু 5, 5 সাতে 35 ইন্টু এম ইন্টু এন, ঠিক আছে। আর 21 থেকে 7 ইন্টু 3, 21n থেকে ইন্টু এন। তাহলে দেখো এদের মধ্যে 7 আছে, এখানেও 7 আছে, 5 নেই, এখানে 7 আছে, এখানে 7 আছে, এখানে এন আছে, এখানে এন আছে, সুতরাং এদের মধ্যে কমন যাবে -7n, 7n common যাবে, ঠিক আছে। 7n common গেলে, 7n common গেলে কি হয়? 5m পড়ে থাকে। দেখো 7n যদি আমি কমন নিই 5m পড়ে থাকে, 5m minus 7n এখান থেকে কমন নেওয়া হয়ে গেছে, 21n থেকে ভেঙে আমি 7nকে কমন নিয়েছি, তাহলে কি পড়ে থাকে? কি পড়ে থাকে দেখো এখানে মাইনাস, মাইনাসটা কি থাকবে? আচ্ছা থাক, দেখা যাক। 7n minus 3, দেখো এখানে কিন্তু মাইনাস হবে না। কেন হবে না? এই যে তোমার ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে বলেছি ব্র্যাকেটের ভিতরের চিহ্নগুলো বদলে যাবে, ব্র্যাকেটের আগে মাইনাস, সেজন্য কি হবে তোমার ভিতরের চিহ্ন মাইনাসে মাইনাসে গুণ হয়ে যাবে, এই চিহ্নের সঙ্গে গুণ হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তবে এটা এটা এক, তাহলে অ্যান্সার কি হবে? 5m plus 3 এবং 3 মাইনাস 7n, এটা অ্যান্সার।
দেখো 5 দাগের অঙ্কটা, এ এক্স প্লাস বি এক্স, এর মধ্যে কমন অবশ্যই এক্স যাবে, এক্স থাকলে তাহলে এ প্লাস বি। এখানে কি হবে, এখানে দেখো minus A Y minus B, Y common যাবে, ওয়াই কমন গেলে কি হয় এ, এ মাইনাসে মাইনাসে, এখানে মাইনাস ছিল আমি মাইনাস বি ওয়াই দিতে পারবো না, কারণ সেই মাইনাস বি ওয়াইটা কি হয়ে যাবে, প্লাস হয়ে বি হয়ে যাবে। ঠিক আছে, তাহলে অ্যান্সার কি, এ প্লাস বি, দুজনের মধ্যে কমন এ প্লাস বি পড়ে থাকলো এক্স মাইনাস ওয়াই। ওকে, এটাই অ্যান্সার। দেখো 6 নম্বর দাগের অঙ্কটা, C minus 9 plus 9 A B minus A B C. এটা সুবিধার জন্য অঙ্কটিকে আমি সাজিয়ে নিতে পারি। দেখো এখানে সি আছে, এ বি সি এর মধ্যেও সি আছে, তো এদের দুজনকে আমি একসঙ্গে করে নেব এবং 9 এর মধ্যেও 9 আছে, এদের দুজনকে আমি একসঙ্গে করে নেব। তো দেখো সি মাইনাস এ বি সি, ঠিক আছে, সি মাইনাস এ বি সি আর মাইনাস 9 প্লাস 9 AB, এভাবে আমি অঙ্কটিকে সাজিয়ে নিলাম। এবার দেখো সি মাইনাস এবিসি এর মধ্যে কে কমন যাবে, কমন যাবে কিন্তু এখানে সি আছে, এর মধ্যেও সি আছে, শুধুমাত্র কিন্তু সি কমন যাবে, অন্য কিছু কমন যাবে না। তাহলে সি কমন গেলে থাকে 1 মাইনাস এবি, ঠিক আছে। দেখো 9 প্লাস 9 এবি, তো এর মধ্যে দেখো কি কমন যাবে, এখানেও 9 আছে, এখানেও 9 আছে, এবি কিন্তু এখানে আছে, এখানে নেই, সুতরাং দুজনের মধ্যে 9 আছে বলে মাইনাস 9 কমন যাবে, ঠিক আছে। মাইনাস 9 কমন গেলে এখানে 1 থাকে। এবার দেখো এই যে প্লাস চিহ্নটা, এখানে কি প্লাস বসবে, প্লাস এবি বসবে, প্লাস প্লাস চিহ্ন বসবে না। কেন বসবে না? ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে ব্র্যাকেটের ভেতরের চিহ্ন পরিবর্তন হয়, চিহ্ন ব্র্যাকেটের আগের চিহ্নর সঙ্গে গুণ হয়ে বসে যায়। দেখো তাহলে প্লাস প্লাস মাইনাসে মাইনাস হয়ে এখানে এবি বসে যাবে, ঠিক আছে। দেখো ব্র্যাকেটের ভিতরের এই সংখ্যা আর এটা একই আছে, তাহলে আমার অঙ্ক ঠিক। এবার দেখো অ্যান্সার কি হবে, আমি দুজনের মধ্যে কমন এখানেও 1 মাইনাস এবি, এখানেও 1 মাইনাস এবি, ঠিক আছে। তাহলে কমনটাকে আমি নিয়ে নিলাম 1 মাইনাস এবি এবং সি মাইনাস 9, এটাই অ্যান্সার। ওকে, তাহলে আজকে ক্লাস এই পর্যন্ত। পরের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তোমরা সবার আগে পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।